বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London limited আয়োজিত মতামত অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় খালেদা জিয়ার চিকিৎসা হবে লন্ডনে। প্রিয় দর্শক মণ্ডলী, এই কিছুদিন থেকে বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে এবং তার শারীরিক অবস্থা নিয়ে অনেক ঘটনা, অনেক নিউজ হচ্ছে, কোনোটা সত্যি, কোনোটা অনুমান ভিত্তিক। বাট আজ যেটা নির্ধারিত হলো যে ডক্টরদের যে বোর্ড, সেই বোর্ড সিদ্ধান্ত নিয়েছেন যে বেগম খালেদা জিয়ার চিকিৎসা পরবর্তী অংশ লন্ডনে হবে এবং তাকে এয়ার অ্যাম্বুলেন্স, অর্থাৎ কাতার সরকারের প্রেরিত এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন প্রেরণ করা হবে এবং লন্ডনের লন্ডন ব্রিজস্থ একটা স্পেশালাইজড হসপিটালে ওনাকে চিকিৎসার ব্যবস্থা করা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এর মধ্যে আপনারা জেনেছেন যে জাস্ট আজকে লন্ডনের ঠিক সন্ধ্যার সময়ে এবং বাংলাদেশের প্রায় রাত 12টায় বিমান যোগে ডাক্তার জোবায়দা রহমান বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং আমরা যতটুকু সংবাদ নিয়েছি যে তিনি অলরেডি তার বিমান এয়ারপোর্টের যে চেক ইন সেটা সম্পন্ন করেছেন এবং ইতোমধ্যে তিনি রওনা হয়ে যাওয়ার পথে এবং তিনি কালকে বাংলাদেশের সকালবেলায় কোনো এক সময় বাংলাদেশে পৌঁছবেন বলে আশা করা হচ্ছে। এর মধ্যে কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্স সেটাকেও অনেক চেক করে দেখা হচ্ছে ওইটাতে কোনো কারিগরি ত্রুটি রয়েছে কিনা এবং সবকিছু ঠিক থাকলে ডক্টর জোবায়দা রহমান বাংলাদেশে পৌঁছার কিছুক্ষণ পর পরেই 17 জনের একটি সদস্য সহ, যেই সদস্য টিমে থাকবেন ডক্টর, তিনজন সহকারী, বিএনপির নেতা এবং ডক্টর জোবায়দা রহমান ও যে আরাফাত রহমান কোকোর স্ত্রী শ্যামলী, তারা সহ একযোগেই ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন এবং লন্ডনে আনার পরেই তার বাকি চিকিৎসা শুরু হবে এবং সরাসরি তাকে হসপিটালাইজড করা হবে। এর মধ্যে যে ডক্টরদের যে বোর্ড, সেই বোর্ডের প্রত্যেকজন ডক্টর পথে যে এয়ার অ্যাম্বুলেন্সে তার সঙ্গী যাত্রী থাকবেন এবং যাতে যেই এয়ার অ্যাম্বুলেন্সে সব ধরনের এবং যে চিকিৎসা সহ অস্ত্রোপচারেরও ব্যবস্থা রয়েছে। এ বিষয়ে জাস্ট আপনাদেরকে খোলাসা করার জন্য আমি এই বিষয়টি তুলে ধরলাম এবং যে এটা নিশ্চিত করার জন্য আসলে যে মানুষের মধ্যে যে একটা সন্দিহান, আসলে কি হচ্ছে, আসলে কি জোবায়দা রহমান যাচ্ছেন, অনেক সিদ্ধান্ত পরিবর্তন এভাবে যে পরে জাস্ট এই মুহূর্তে যেটা সঠিক সেটা হলো যে ডক্টর জোবায়দা রহমান তার শাশুড়ি এবং বাংলাদেশের নেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা লন্ডনে করানোর জন্য তাকে নিয়ে আসার জন্য লন্ডন থেকে রওনা হয়ে গেছেন এবং তিনি কালেই আবার ফেরত বিমানে অর্থাৎ এয়ার অ্যাম্বুলেন্সের সদস্য হিসাবে লন্ডন চলে আসবেন। যদিও অনেক কষ্ট, অনেক ব্যস্ততা, অনেক দুশ্চিন্তা, শুধু পরিবারের নয়, শুধু জিয়া পরিবারের নয়, সারা বাংলাদেশের এবং সারা বাংলাদেশের মানুষ পৃথিবীর যে যে অঞ্চলে রয়েছে সবার এই উৎকণ্ঠার একটা বিষয়। তাই এই বিষয়টি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা সবাই মিলে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার।
KAB।